ছোট ছোট কিছু টুকরো গল্পে বাঁধা, এলোমেলো কিছু স্মৃতিতে সাজানো। তুমি আমি আর ওই হারামি সার্কেলটা, কিলো হেঁটে হেঁটে ভাবছি কত শত। টিন শেড ছায়া ছোট্ট টংটা ঘিরে বসে মনে পড়ে ফেলে আসা দিনগুলো। ক্লাস ড্রপ আর হাজারো গানের ফাঁকে, মামা শুধু চা নাকি আরো কিছু? হুট করে ট্যুরে সবগুলো রেডি, বাসে গলা ছেড়ে কেউ জেমস কেউ এবি। পরদিন টার্ম টেস্ট, আরে প্যারা নাই, আগে ফটো আপলোড শেষ করি। ক্লাস দিয়ে ফাঁকি, সিনিয়রে ঝাড়ি, সিজির গুল্লি মেরে রাতভর পাড়ি। হঠাৎ কাউকে দেখে ক্রাশ খেয়ে ফিদা, পাশে থেকে ফ্রেন্ড বলে ওটা তোর ভাবি। এই সেদিনই তোর এক খেচুর মার, মাকে ফোন দিয়ে থাকবো না আমি আর। আজ দেখি কেটে গেছে যে হাজারো দিন, খুব চাইলেও ফেরা তো যাবে না। প্রিয় ক্যাম্পাস, স্বপ্নের খোঁজে আসি, প্রিয় ক্যাম্পাস চাই।